আমার জীবন চায় আনন্দে থাকতে, কোনো না কোনো উপকরণ খুঁজে নিই যেখানে আনন্দ পাওয়া যায়। খেয়ে আনন্দ, খাইয়ে আনন্দ, নেচে আনন্দ, নাচ দেখিয়ে আনন্দ, নাচ দেখে আনন্দ, গান গেয়ে আনন্দ পাচ্ছে কেউ, গান শুনে কেউ আনন্দ পাচ্ছে, মেলায় গিয়ে আনন্দ পাচ্ছে কেউ, মেলায় বিক্রি করে আনন্দ পাচ্ছে। তা আনন্দ খুঁজে নি আমরা, আনন্দটা খুঁজে নি, কারণ আমাদের অস্তিত্ব চায় আনন্দে থাকতে, আমাদের সত্তা চায় আনন্দে থাকতে। আর কি চাই? আমার এই আনন্দের এই ধারাকে যে ব্যাহত করে সেটা আমার কাছে শয়তান। আমার আনন্দ পাওয়াকে যে আড়াল করে, অভিঘাত করে, যে আমার আনন্দ পেতে আমাকে বঞ্চিত করে, তাই আমার কাছে শয়তান। তা আমার নির্ধারণ করার ক্ষমতা আছে আমার আনন্দ পাওয়ার উপায় কি, আর আমার আনন্দ পাওয়ার বাধা কি, এই বোধ আমাদের মধ্যে আছে। ধরা যাক একজন নেশা করে আনন্দ পায়, পথে লুটুতে লুটুতে এলো, এমন রব উঠল, পাড়া প্রতিবেশী তাকে গালি দিল, বাড়িতে এলো, বউয়ের সাথে অশান্তি হলো, বাপকে নাম তুলে পরের দিন তোর বাপ নর্দমায় পড়ে থাকা মাল, ছেলেও লজ্জা পেল, কিন্তু সে নেশা করে খুব আনন্দ পেল। তাহলে কি এটাকে আনন্দ বলা চলে? এটাকে আনন্দ বলা চলে না। সে একা আনন্দ পাচ্ছে, অথচ সেই আনন্দে আর কেউ সামিল হতে পারছে না, পরিবেশ সামিল হতে পারছে না, পরিবার সামিল হতে পারছে না, আত্মীয় স্বজন পরিবারের মানুষরা কেউ সামিল হতে পারছে না, কেবল সেই একাই আনন্দ পাচ্ছে। এই রকম আনন্দ, এটাকে আনন্দ বলে না, এটা এক ধরনের হতাশারই বহিঃপ্রকাশ, পালিয়ে যাওয়ারই একটা নামান্তর। নেশা খুঁজছি, পালিয়ে যেতে চাই, আমি হুঁশে থাকতে চাই না, অবচেতন থাকতে চাই, পালিয়ে যেতে চাই, কেননা আমি আমার জীবন নিয়ে খুশি নই, তাই এরকম করতে চাই। চেষ্টা করতে হয় এই ধরনের আনন্দ যেটা ব্যক্তিগত, শুধু আমারই আনন্দ আর সবারই নিরানন্দ, এইসব আনন্দ থেকে দূর থাকে। আমার আনন্দ যেন সার্বিক আনন্দ হয়। সেই জন্য বলছি আমাদের সত্তা বা অস্তিত্ব চাই আনন্দে থাকতে। এবার আনন্দে কি করে থাকি? আমার বউ আমার কথা শোনে না, সে টিভি নিয়ে ব্যস্ত, আমি খিদেতে ব্যস্ত হয়ে মোবাইলে কথা বলছি। আমার ছেলে পুলে ভাই বন্ধু জগাই মাধাই যারা এক বাড়ির ছাদে থাকি, সবাই বিচ্ছিন্ন দ্বীপের মতন বাস করছে, কেউ কারোর নয়, কেউ কারোর দিকে তাকানোর ফুরসত নেই।
জিজ্ঞেস করার ফুরসত নেই, মা তোমার হাতে ফোসকার দাগ দেখছি, ওটা কি থেকে হলো? মেয়ে জিজ্ঞেস করছে না, মা ওষুধটা লাগিয়ে দি দাও। বাপ কোমর ধরে দাঁড়িয়ে আছে আর মাঝে মাঝে এরকম করে টিপছে, বাড়িতে কেউ জিজ্ঞেস করার নেই তোমার কোমরে কিসের ব্যথা, ওষুধ লাগিয়ে দেব, এইটা জিজ্ঞেস করার লোক নেই। এই যে একই পরিবারের মধ্যে বিচ্ছিন্ন হয়ে বসবাস, এই পরিবারের মধ্যে থেকে আমি কি ভালো পেতে পারি? কিছুই না। ছেলেকে জিজ্ঞেস করতে ভয় পায় মা, হ্যাঁ রে বাছা, তোর মুখ দিয়ে এরকম পচা গন্ধ বেরোচ্ছে, তুই কি নেশা করে আসছিস? বাপ ভয় পাচ্ছে, মেয়েকে জিজ্ঞেস করতে, এই তোর রোজ টিউশনি ফিরে আসতে দেরি হচ্ছে কেন? জিজ্ঞেস করছি না, সবাই চুপ, কেউ কাউকে জিজ্ঞেস করবো না। এক বাড়িতে থাকি, এক আত্মীয় স্বজন, এক পরিবার বলছি আমরা, অথচ চুপ, কেউ কারোর খবর রাখি না, একদম নিজেকে নিয়ে মগ্ন। আমার খাওয়াটি হলে হবে, আমার শোয়াটি হলে হবে, আমার জীবনটুকু আনন্দে থাকলে হবে, আমি যা চাইছি সেটুকু পেলেই হলো, কি করে কি হবে তা জানি না। এক পরিবারে বলি, অথচ একসাথে থাকা হয়, অথচ একভাবে ভাব বিনিময় করতে পারি না। এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে এই পরিবার কি কল্যাণ করবে সমাজের? তাই বলি, সবার আগে পরিবারের প্রত্যেকটা সদস্য একসাথে সময় কাটান, কিছু না, রাত্রেবেলা একসাথে ভোজন করুন, আর সারাদিনের যত গল্প আছে উজাড় করা সেগুলো উজাড় করুন, মন খুলবে। সকালবেলায় উজাড় করার শেষে নিশ্চিন্ত মনে ঘুমান, সকালবেলায় ঘুম থেকে উঠে প্রার্থনা করুন পরিবারের সকলে একসাথে, ঐক্যতান তৈরি হবে পরিবারে। আর এই ঐক্যতান যখন তৈরি হবে তখন এই পরিবার দিয়ে সমাজের কোনো মঙ্গল হবে। মত মাথাতে একটি হয়ে দুটি লোক ইষ্ট নেশায় চলে যদি দক্ষতালে রুখবে কে দেয় ভর দুনিয়ায়। তাহলে আমাদের পরিবারকেই আগে মত মাথাতে এক হতে হবে, তবে আমার পরিবার এই সমাজের বুকে কোনো মঙ্গল কার্যক্রমে ভাগ নিতে পারবে। আমারও মঙ্গল, পরিবারেরও মঙ্গল। পরিবারের চলন এরকম এলোমেলো হয় কেন? পরিবারের চলন এলোমেলো হয়, আমি শেখাই আমার সন্তানকে, বাবা মিথ্যে কথা বলতে নেই, সব সময় সত্য কথা বলবে। পাওনাদার এলেই বলি, বল যে বাবা বাড়িতে নেই। মা বলল, বাবা গুরুজন, কথা মেনে চলতে হয়। রাতের বেলা দেখা গেল বাপ মায়ের তুমুল ঝগড়া, মা গালাগাল দিচ্ছে বাবাকে।
সন্তান দেখলো, আরে আমাকে ভালো কথা এরা বলে, কিন্তু করার সময় এরা ভালো করে না, অন্য কিছু করে। যা ভালো বলছে সেটা খালি শোনার জন্যে, পালনের জন্য নয়। আর পালনের জন্য যখন নয়, তাহলে পালনের জন্য মন্দটাই পালন করতে হয়। সন্তানরা এগুলোই শেখে। তাই সমাজে গিয়ে যেগুলো আবর্জনা সেখানে গিয়ে তারা বসে। আমি খুব কষ্ট করে সাইকেল ভ্যানে চালিয়ে উপার্জন করে ছেলেকে ভালো স্কুলে দিলাম, ভালো মানুষ হবে বলে। ছেলে কয়েকদিন গালাগাল শিখে এলো, কিছুদিন বাদে নেশা করা শিখে গেল। কেননা সে তো গুয়ে মানুষ হয়েছে, গুয়ের মধ্যেই বসবে। মধু মানুষ হলে ফুলের ওপর বসে মৌ সংগ্রহ করে আনতো, সে মৌ মানুষ হয়নি। কেননা সে জানে ভালো পালন করতে নেই। ভালো কথাটা বলতে হয়, কিন্তু পালন করার দরকার নেই। কেন এটাই আমি আমার পরিবারের কাছ থেকে শিখেছি, পরিজনের কাছ থেকে শিখেছি। এই দ্বন্দ্ব তৈরি হয়ে যায় মানসিক মনে, আর সেই জন্য তারা সবাই গুয়ে মানুষ হয়, মধু মানুষ আর হতে পারে না। আর অথচ সমাজে যাই মধু মানুষ, যে বাড়ি থেকে বেরোলেই ভালোটা নিয়ে চলে আসবি, ভালোটা আমাদের পরিবারের মধ্যে ছড়িয়ে দিবি। আমার পরিবারের থেকে এই আমার পরিবেশে সরাবো, আমার পরিবেশ থেকে আমার সমাজের আলোকিত হবে তোর হাত ধরে। উপায় কি? বাড়িতে আমরা প্রত্যেকেই বলি আমি কর্তা, আমার কথা চলবে। ভুলে যান এই কথা। বলেন আমার বাড়িতে আমি ঠাকুরের দীক্ষিত, তো আমার কর্তা হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আমার পরিবারের কর্তা। তিনি আমার পরিবারের প্রধান পুরুষ, আমি তার পরিবারের একজন অংশ মাত্র। তোর মা এই পরিবারের অংশ মাত্র। বাবা, আমার অনেক ভুল হয়, আমি চলায় অনেক ত্রুটি হয়, তোর মারও হতে পারে, আমারও হতে পারে, কিন্তু তুই শুধু আমাদের অন্ধের মতন ধরে চলিস না, তোকে চলতে হবে ঠাকুরের মতন হতে হবে। তোর চলাটা ঠাকুর ধরে চলা হবে। তুই ঠাকুরের মতন হওয়ার জন্য চেষ্টা করবি সারা জীবন, আমার মতন না। আমি তো তোকে একটা নির্দিষ্ট অবধি নিয়ে যাব, তারপরে কিন্তু তুই ঠাকুরের মতন হওয়ার জন্যই আপ্রাণ হবি। তুই আমাকে ছেড়ে ছাপিয়ে বেরিয়ে যাবি, এটাতেই আমার আনন্দ। এইরকম করে যদি পরিবারের কর্তারই আমি আমার ঘাড় থেকে আমার গুরুর ঘাড়ের সারাই, তাহলে সন্তানগুলোর রক্ষা, নয়তো সন্তানগুলো সবার আগে এলোমেলো হবে। আর একটা কি, পরিবার যখন এরকম করে চলছে ভালো মতন, তাহলে সমাজের প্রতি একটা দায়বদ্ধতা থাকে। কেন দায়বদ্ধতা? কেননা আমরা প্রায়শই গুরু ধরি বা ঠাকুর ধরি বা ভগবান ধরি বা কোনো মন্দিরে যাই বা যেখানে যাই, আমার ছেলেটা যেন পাশ করে যায়, আমার বউয়ের যেন আজকে এই কাজে যাচ্ছে ওই কাজটা যেন হয়ে যায়, আমার মেয়ের বিয়েটা যেন ঠিক মতন হয়ে যায়। আর ফর্দ নিয়ে ভগবানকে দাঁড় করিয়ে দিই, ভগবান ফর্দ ভরো, আমি আজকে অর্ডার দিচ্ছি, তোমাকে এটা করে দিতে হবে।
আমার ছেলেটা পাশ করে যায়, লেখো, ভগবান লিখে নিলেন আমার কি কি লাগবে, কেন আমি মালিক, তিনি আমার অনুগামী, তিনি অনুগামী, আমি তো মালিক, আমি তো বলছি তুমি এটা করে দাও, ওইটা করে দাও। অর্ডার কে দেয়? যিনি মালিক তিনি অর্ডার দেবেন, তাই নয় কি? যিনি মালিক তিনি অর্ডার দেন, আর যিনি পরিসেবক তিনি ওই অর্ডার নিয়ে নিয়ে পালন করবেন। তাহলে ঈশ্বরই বলি, ভগবান বলি আর ঠাকুরই বলি, তিনি হচ্ছেন আমার পরিসেবক, আমি নই, আমি মালিক। এই যে ভাব, এর থেকে দূর হওয়া দরকার। কারণ প্রার্থনা দুই রকম হয়, একটা হচ্ছে নিষ্কাম প্রার্থনা, একটা সকাম প্রার্থনা। আমার বাবা ভালো হয়ে যান, আমার মা ভালো হয়ে যাক, আমার পরিবারের ভালো হোক, আমার সন্তানের ভালো হোক, এই যে প্রার্থনা করছি, এগুলো সব সকাম প্রার্থনা। আর আমি যেই বলবো এই ভাইয়ের ভালো হোক, ওই মায়ের ভালো হোক, ওই দাদার ভালো হোক, এই যে বলি, যার সাথে আমার রক্ত সম্পর্ক নেই, অথচ আমি তার জন্য প্রার্থনা জানাই, এই প্রার্থনা তখন পূরণ হয়। সকাম প্রার্থনা, এটাকে বলে নিষ্কাম প্রার্থনা। ঈশ্বর সকাম প্রার্থনা গ্রহণ করেন না, তিনি নিষ্কাম প্রার্থনা গ্রহণ করেন। আর নিষ্কাম প্রার্থনা তখনই মঞ্জুর হয় যদি কর্ম ঠিক মতন ধায়। আমি চাষ করলাম, লাঙল দিলাম, বীজ বপন করলাম, আর একজন আমার জন্য প্রার্থনা জানালো, তখন বৃষ্টি এলো। তো দৈব অনুগ্রহ এইভাবেই হয়। আমি যখন সঠিক কর্ম করি এবং আমার জন্য যদি যথাযথ প্রার্থনা করার একজন মানুষ নিষ্কাম প্রার্থনা জানায়, তাহলে আমার কর্ম প্রচেষ্টা সফল হবেই হবে, তাকে আটকানো যাবে না। তাহলে আমি আমার জন্য শুধু প্রার্থনা করলে তো পূরণ হচ্ছে না, আমার জন্য প্রার্থনা করার একজন মানুষ দরকার, যিনি এই প্রার্থনাটা জানাতে পারেন, পরিবেশকে জানাতে পারেন যে হ্যাঁ বাবাইদার এই অসুবিধা হয়েছে, এটা করে দাও ঠাকুর, ভগবান ওই মানুষটার এই অসুবিধা হয়েছে, এটা করে দাও। এই যে প্রার্থনা জানাচ্ছেন, এই রকম বান্ধবতা তৈরি করতে হবে। তাহলে সমাজের সাথে এই বান্ধবতার সৃষ্টি করতে হবে, যাতে আমার সাথে সমাজের এরকম বান্ধবতা হয়। কি করে আসতে পারে বান্ধবতা? যদি আমার সবচেয়ে প্রিয় জিনিস আমি দিই সমাজের কাছে, আমার সবচেয়ে প্রিয় যা তা যদি দিই, তবে বান্ধবতা চিরস্থায়ী।
জীবনের শুরুতে আমার বাবা মা ছিলেন, জীবনের মধ্যভাগে আমার গৃহিণী থাকলেন, মধ্যভাগ থেকে অন্তভাগ। তাহলে কেউই চিরকাল থাকলো না। আমার অন্তভাগে কিন্তু আমার বাবা মা থাকেন না, তখন হয় গৃহিণী থাকে, নয় পরিবার থাকে। আর শুরুতে আমার গৃহিণীও থাকে না, আমার সন্তানরাও থাকে না, কেবল আমার বাবা মা থাকে। তাহলে চিরস্থায়ী কেউ থাকছে না আমার সাথে। তাহলে আপনজন কে, প্রিয়জন কে? শুরু থেকে শেষ অবধি একজনই অন্তর জগতে দেখতে যদি পারি, ঈশ্বরকে যখন থেকে ধরি তিনি আমার প্রথম থেকে শেষ অবধি একইভাবে নিরবিচ্ছিন্নভাবে যুক্ত থাকেন। তিনি আমাকে ছেড়ে যান না, আমি তাকে ছেড়ে দিই। তিনি যদি আমার মনোজগতে বেশি আসেন আমি ভয় পাই। কথিত আছে, রাবণকে একজন জিজ্ঞেস করছে, হে রাজন, তুমি তো সবার রূপ ধরে সীতাকে মগ্ন করতে চেষ্টা করছো, কই রামের রূপ ধরে যাচ্ছ না তো? রাবণ বলল, পাগল নাকি রে, রামের রূপ ধরে গেলে আমার সীতাকে পরস্ত্রী মনে হবে, মনে হবে অধর্ম করেছি। আমি যদি রামের রূপ নিয়ে নিই তাহলে রামের মতন ভাবতে শুরু করে দেব, সীতাকে মনে হবে আমার পরস্ত্রী, আমার মনে হবে যে অন্যায় করেছি, তাই আমি রামের রূপ ধরবো না, আমি সব রূপ ধরবো কিন্তু রামের রূপ ধরবো না। আমাদের অবস্থা সেরকম, আমরা কিছুতেই ঈশ্বরকে ডাকতে চাই না। ঈশ্বর তুমি আর বেশি এগিয়েও না, আমি তোমার মতন হয়ে যাচ্ছি, আমার ভাবনা চিন্তা ওরকম হয়ে যাচ্ছে, আমি পারবো না, তুমি দূরে থাকো, একটু আমাকে প্রবৃত্তি রঞ্জিত হয়ে চলতে দাও, এইরকম ভাবনা। তাই আমার সম্পূর্ণভাবে পাই না। তো বরফের পুতুল যতটা গলবে ততটা জলকে সে প্রাপ্ত করবে, ততটাই জলকে সে প্রাপ্ত করবে। তো আমিও যতটা নিজেকে গলিয়ে দেব, আমার প্রভুকে ততটাই আমি পাবো। তো আমার প্রিয় যে, তাকে যদি আমি সমাজে বিতরণ করি তখন সমাজের সাথে বান্ধবতা হবে, পরিবেশে প্রিয় বিতরণ করতে হবে।